সলাৎ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। আল্লাহ তাআলা বলেন, সলাৎ মানুষকে পাপের কাজ থেকে, অপছন্দ কোথাও কর্ম থেকে দূরে রাখে। একটা মানুষ সলাতও আদায় করে, বিড়ি তামাক জর্দাও খায়, পাপও করে, সলাতও আদায় করে, এটা কেমন হয়ে গেল না? অথচ আল্লাহ তাআলা বলছেন সলাৎ মানুষকে পাপ থেকে দূরে রাখে। হাজারো পুরুষ নারী জেনায় লিপ্ত আছে, সলাত আদায় করে। হাজারো নারী নগ্ন পথে চলে, তাহাজ্জুদ পড়ে, জি সলাত আদায় করে বটে, কিন্তু ঈমান নেই। ঈমান দিয়ে পাপকে ঠেকানো যায়। ঈমান একটা জিনিস যা দিয়ে গোপনে আল্লাহকে ভয় করা যায়। ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে, ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে। যখনই সলাত আদায় করার পরে দেখবেন মিথ্যা কথা বললেন, ইমানের ঘাটতি আছে। যখনই কোনো অন্যায় কাজ করবেন, ইমানের ঘাটতি আছে। ইমান কোনো কাজ করে না, আমাকে তো এটা ইমান দিয়ে ঠেকাতে হবে। সুলি হলেও ফাঁসি হলেও সত্য কথা বলতে হবে, মধ্যম পন্থায় খরচ করতে হবে, গরিব হলেও তাহলেও বেঁচে যাবে। যে তিনটি কাজে ধ্বংস হবে, কৃপণ যে সে ধ্বংস হবেই। হে আল্লাহ, আমি তোমার কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই। আল্লাহ, আমি তোমার কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই। পৃথিবীর মানুষ, তোমরা কৃপণতা থেকে বাঁচো। লায়াত খুলুল জান্নাতা বাখিল, কৃপণ জান্নাতে যাবে না। যে আপনার রুজিতে আর একজনের রুজি আছে, আপনার ভাতে আর একজনের ভাত আছে, যদি না দেন তাহলে ফল হবে জাহান্নাম, আর ওই লোকটা না খেয়ে থাকবে। দু এক টাকা ইনকাম করলেও তার দু এক পয়সা দানের জন্য হিসাব করে নেবেন। মন মতো চলে যে ধ্বংস হবে সে। দোকানে বসে আড্ডা পিটে বদনাম গিবত করে, প্রবৃত্তিকে মানে। টাকনুর নিচে প্যান্ট পরে, প্রবৃত্তিকে মানে। সুদ খায় ঘুষ দেয়, প্রবৃত্তিকে মানে। অন্যায় অবিচার রাহাজানি করে বেড়ায়, প্রবৃত্তিকে মানে। জমি জমা জোর করে দখল করে ভোগ করে, প্রবৃত্তিকে মানে। প্রবৃত্তিকে মানে যে ধ্বংস হবে সে। আত্ম অহংকারী যে ধ্বংস হবে সে। তাসবি দানা দিয়ে তাসবি গণনা করিয়েন না। অন্তরে যদি একটু দেখানো স্বাদ থাকে আর জান্নাত হবে না। এরই নাম অহংকার। ভুল পথে চলে ইবাদত করে পরকাল হারায়েন না, খুব সাবধান। যে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাহকে ডাকলো সে জান্নাতে চলে গেছে। আল্লাহর যেটা সম্পদ সেটা খুব দামি। আল্লাহর সম্পদ হলো জান্নাত। এ ব্যাপারে জাহান্নামের কথা আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন জান্নাত হলো আল্লাহর সম্পদ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করলো জান্নাতে চলে গেছে। মনে রেখো, আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত। কান্নাকাটি করে সময় কাটাতে হবে, এটাই হবে দিন রাতের চেষ্টা প্রচেষ্টা। বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে। তার এক শ্রেণীর মানুষ হলো এমামুন আদেল, ন্যায়পরায়ণ নেতা। ন্যায়পরায়ণ নেতা হওয়া খুব বড় ভালো কাজ। দুই, ওইসব মানুষ যারা বাল্য জীবন থেকে এবাদতে অভ্যাসী। তিন, যাদের অন্তর মসজিদের সাথে ঝুলন্ত আছে। মানুষ দুইজন পরস্পরকে ভালোবাসে, কোনো লোভে নয়। ও একজন পরহেজগার মানুষ, আমি তাকে খুব ভালোবাসি। উনি আপনাকে একজন পরহেজগার মানুষ মনে করেন, উনি আপনাকে ভালোবাসেন। আল্লাহকে ভালোবাসার জন্য এরকম দুইজন থাকবে বিশেষ ছায়াতলে।